আচ্ছা বলুন, আমরা অনেক গাজন দেখেছি, চৈতি মাসের গাজন, আপাল গাজন, ধর্ম গাজন। পুড়শুড়ি গ্রামে পঁয়ত্রিশ বছর পর যে ধর্মগাজন শুরু হয়েছে, এটি নিয়ে আপনি কি বলবেন? আপনি তো পণ্ডিতবর্গের সব থেকে বয়স্ক ব্যক্তি, আপনি কিছু বলুন।
গাজন এই সিজন তিনটি হল, তিন তিনবার হলো।
হুম।
একবার ছোটোবেলায় ছোটোবেলায় গাজন একটা করেছি।
হুম।
ছোটোবেলাতে বাবা বাবা আরে বলেছে, সেই গাজন করেছি, মনে একটা আমি নিজস্ব করেছি।
হুম। হুম। হুম।
আর এবারেও নিজস্ব পার্শ্ববর্তী গ্রামকে নিয়েও আরম্ভ করা হয়েছে।
হুম। হুম। আপনার লাইফে এটি কত নম্বর?
তিন নম্বর।
আচ্ছা, আমি শুনেছিলাম যে আপনাদের বারো বছর ছাড়া গাজন হয়। এই যে গাজনটি হচ্ছে পুড়শুড়ি গ্রামে মহাগাজন, এটি নাকি পঁয়ত্রিশ বছর ছাড়া হলো, যেটা আমরা পেপার বা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, বিভিন্ন ইউটিউব বা ফেসবুক মাধ্যমে। এটি কেন হলো?
একটা লুয়ে ছাগল বলা হয়, ছাগলটাকে আমরা লুয়ে বলা হয়, একটা লুয়ে করলিয়ে থাকে। তো ওনাদিকে আমরা ছোটোবেলার দিকে ছেড়ে আমরা সেটা বড় হলে, উপযুক্ত হলে, সেটাকে আমরা বলিযোগ্য হলে গাজন করবো, এরকম উদ্দেশ্য নিয়ে থাকি। তো এখন ছাগল দুটি মারা যায়, মানে এই ভাইরাসের জন্য মারা যায়, ছাগলের রোগের জন্য মারা যায়। তার জন্যে গাজনটা আমরা ভাবলাম যে তাহলে বোধহয় আর গাজন কি হবে না বলে উদ্যমটা নষ্ট হয়ে যায়। এইরকম কিছুদিন অতিক্রম হয়ে হয়েই আসছে। তো গ্রামবাসীরা সব বলে, পাশাপাশি গ্রামবাসীরা বলে যে তোমাদের গাজনটা কি আর করাবে নি? তো তেনারা বললো যে আমরা সহযোগিতা করব। আমার পুরশুড়ি গ্রাম, পাশাপাশি গ্রাম আরও আছে অনেকই, কয়েকখানা গ্রাম। তো সেই গ্রামের লোক সহযোগিতা করেছে বলে এই গাজনটা করতে পারছি আমরা। কারণ বহু টাকা, এটা প্রায় ষোলো সতেরো লাখ টাকার কথা। এই গাজনটা শিবের গাজন নয়, এই গাজনটা অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকম কাজকর্ম আছে। তো সেই নিয়েই আমাদের এতদিন হয়ে গেছে। কাকার বয়স হয়ে গেছে, কাকা থাকলে গাজনটা আরও ভালো হবে, উনি জানেন গাজনের সব পদ্ধতিগুলো। তো সেই নিয়ে কাকাকে এখন বর্তমান বলতে পারিনি যে কাকা বয়স্ক হয়েছে, সেই নিয়ে কাকা আছে বর্তমানে। আমরা এই গাজনটা খুবই উঠে পড়ে করে সব গ্রামবাসীকে নিয়েই আমরা গাজনটা করা।
আচ্ছা, আমরা শুনেছি যে এটা যাত্রা সিদ্ধি রায়ের গাজন, কিন্তু এখানে যে এতগুলি ঠাকুর, এর কি পরিচয় আপনাদের মুখ থেকে আমি শুনতে চাই।
হিসাবে মানে বারোমতি গৃহবরণ বলা হয়।
কাছে। হুম
হুম, গাজনটার নাম বারোমতি গৃহবরণ।
হুম
তো এই বারোমতি মানে কি না বারোটা ধর্ম থাকবে আর তাদের কামির নাম থাকবে, মানে স্ত্রী, কামির নাম মানে স্ত্রী, ঠাকুরের স্ত্রী।
হুম
তো ইনি হচ্ছে হেড এই ধর্মরাজ যাত্রা সিদ্ধি।
হুম হুম।
আর ওনার বাঁ দিকে যিনি আছেন ওনার স্ত্রী, ওনার নাম কামিনা কাঞ্চনা, কাঞ্চনা কামিনা।
আচ্ছা, আমি চাইছি ডান দিক থেকে আমাকে পরিচয় দিন।
তো হ্যাঁ, ইনি হচ্ছেন উলুক বাহন, ইনি হচ্ছে প্রধান।
হুম হুম হুম
শূন্য পুরাণে যখন শূন্য পুরাণ ছিল সেই মতে এনাদের আমরা তত্ত্ব পাই, ইনি নাকি ধর্মকে নিয়েই বেশি ইয়ে করেছে।
হুম হুম
আর ইনি হচ্ছেন জোটা রায়।
হুম।
হুম, এনার স্ত্রী হচ্ছে ঝুরঝুরি রায়।
আচ্ছা, ঠিক আছে।
হুম,
আচ্ছা, এবার বাঁ দিকে আসুন, বাঁ দিকে পরিচয়।
আরো এদিকে রয়ে গেল।
আচ্ছা হ্যাঁ বলুন।
হুম, এই যে এই যে ছোট ছোট ঠাকুর দেখতে পাচ্ছেন না, এদের অনেক সব নাম আছে।
হুম হুম
এদের নাম আছে তোমার এক ফতু রায়,
ফতুর রায়,
হুম
আর একজনের নাম হচ্ছে খুদি রায়।
হুম
হ্যাঁ, আর স্বরূপ নারায়ণ আছে, এখানে একটা নারায়ণ আছে যে স্বরূপ নারায়ণ।
হুম হুম
হুম, আর হ্যাঁ চাঁদ রায়, আর ওইটা হচ্ছে চাঁদ রায়, ওই যে ছত্র আছে
ও চাঁদ চাঁদ রায়, ওইটা ওইটা
হুম।
রূপর ছত্র, উনি হচ্ছে চাঁদ রায়। হ্যাঁ, ওর কামিন না, ওনারই এবছর গাজন উৎসব মানে একটা বিবাহ বার্ষিক।
উনি কামিন আছে, কামিনের বছর করা হবে।
আর গাজন অর্থের হচ্ছে পৃথিবীর জন্ম, এই জন্যই গাজনটা গৃহবরণ বলা হয়।
আচ্ছা, এবারে বাঁ দিক থেকে বলুন।
এবার এদিকে আসুন, ধর্মরাজের বাঁদিকে ইনি হচ্ছে পবনদেবের সন্তান হনুমান, একে আমরা হনুমন্ত বলি, হনু কোটালও বলা হয়।
হুম।
ইনি হচ্ছে অশ্ববাহন, অশ্ব মানে ঘোড়া। আর ইনি হচ্ছেন বাংলুরাই ধর্ম, এনার স্ত্রী লক্ষ্মী। আর এই যে মাটির মতন দুটো মূর্তি করা আছে, ইনি হচ্ছেন মনসা, ইনি হচ্ছে শীতলা, শীতলা মনসা বলা হয়। হ্যাঁ, আর ইনি হচ্ছেন, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, ইনি হচ্ছে কাংড়া বিচা ধর্ম ধর্ম, এনার স্ত্রী হচ্ছে রায়বাগিনা, রায়বাগিনী কামিনা। হ্যাঁ, আর ইনি হচ্ছেন এক কালু রায়, এইটি হচ্ছে কালু রায়, আর এইটি হচ্ছে দলু রায়। এরা দুজন, হ্যাঁ, এরা হচ্ছে দুজনই পুরুষ মানুষ, হ্যাঁ পুরুষ দেবতা, ওনাদের বিয়ে থা হয়নি।
এরা দুজন কে? এরা কি এরা কি যাত্রা রায় ছেলে?
যাত্রা ছেলে বলতে পারবো না পূর্বপুরুষরা কিভাবে কি হয়েছে সেটা আমরা বলতে পারবো না। ওনা একজন পূজিত হয় অন্য বাড়িতে, আমাদের অনুষ্ঠানে এনারা আসে, আমাদের আমাদেরকে দিই পূজারী হিসেবে, সে ভদ্রলোক পূজা করে। তিনি তেনার নাম হচ্ছে মলয় ঘোষ। এইখানে আসুন, তিনি ধর্মপ্রচারক, হুম, রামাই পণ্ডিত, কলিযুগে ইনি ধর্ম পূজা করেছিলেন। ইনি হচ্ছে আমাদের আদিগুরু।
এদিকে আসুন, এদিকে আসুন, এখানে একটা গাজনের ইতিহাস আমাদের মানে তুলে ধরা হয়েছে জনগণের সামনে। এইটিকে বলা হয় নবখণ্ড। ভগবান যে ধর্ম ধর্ম করি, ইনি হচ্ছে বিষ্ণু, ধর্মই হচ্ছে বিষ্ণু। তো এরা এনারা সকলেই, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সব মৃত, এরা সব মৃত। এরা ধর্মযজ্ঞে ধর্মকে দেখা পায়নি বলে, হ্যাঁ, এনারা সব নিজেরা নিজেরা মানে অস্ত্র দিয়ে কেটে নবখণ্ড বলা হয়। এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে একটা আছে সাতটা, এই যে সাতটা, আটটা, নটা, নবখণ্ড, নটা জায়গায় কাটা হয়ে এরা পড়ে আছে। আর ইনি হচ্ছে, এনার নাম হচ্ছে লাউসেন, আমাদের ইতিহাসে আছে, শূন্য পুরাণে ইনি হচ্ছে লাউসেন। তো এই যে রামাই পণ্ডিতের চিত্রটা এখানে একটা রাখা আছে। আর বিষ্ণুর বাহন হচ্ছে গরু, হ্যাঁ, ইনি হচ্ছে শ্যামলা মাসি, ইনিও এই যে তন্ডুটা কাটা দেখতে পাচ্ছেন, নিজে তন্ডুটা কেটে যজ্ঞে আহুতি দিয়ে মারা গেছে। হ্যাঁ, ইনি একজন ছিল বাইতি ঢাক, হ্যাঁ, ঢাকি, ঢাকটা এখানে নেই, আবার চিত্রটা ঢাকটা করতে পারি। তো ইনিও মারা গেছে। দুটো ময়না আছে, এই যে দেখুন দুটো ময়না, এনারাও মারা গেছেন। হ্যাঁ, নিজেরা নিজেরা দেহত্যাগ করে মারা গেছেন। আর উনি যে রামাই পণ্ডিত, উনি ধ্যানে বসে মানে দেহত্যাগ করেছিলেন। তো দেখুন এই বেটুয়া কুকুর বলে ইনি বেঁচেছিলেন, এই যে বেটুয়া কুকুর, ইনি বেঁচেছিলেন। তো যখন ইনি বেঁচেছিলেন সব বাকি সব শেষ। তো তখন এবার বিষ্ণু এসে প্রতিষ্ঠান হন, আবির্ভূত হয়ে যখন দাঁড়ায়, তখন ওই বেটুয়া কুকুর বলে যে ভগবান তুমি এ কি করলে, তোমার নীলা কি তুমি শেষ করছো? হ্যাঁ, তো সেইভাবে এই গাজনটার উপর বুঝেছেন।
খুব সুন্দর মানে আপনার কাছ থেকে বক্তব্য পেলাম। আচ্ছা, এখন পর্যন্ত ধর্মগাজনের এটা চতুর্থ দিন পড়েছে।
হ্যাঁ
এই চতুর্থ দিনে বহু সন্ন্যাসী হয়েছে আমরা শুনেছি।
হ্যাঁ, প্রায় চারশো ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, আপনাদের সন্ন্যাসী প্রায় চারশো ছাড়িয়ে যাবে।
হ্যাঁ,
এবং আমি তো দেখতে পাচ্ছি যে মাইকে করে অ্যানাউন্স হচ্ছে যে বারো দিন বারো দিনই অনুষ্ঠান। ওই সামনে দুদিন যা প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু গন্ডগোল দুর্যোগ হয়েছিল। এখানে লোক সমাগম কিরকম হচ্ছে আপনাদের এখানে?
খুব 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 প্রচুর, খুব মানে সবাই সহযোগিতা খুব, মানে আমাদের বলে গাজন নয়, তারা যেমন নিজেদের মতন করে এগুলো বিশাল আগ্রহ, খুব মানুষের আগ্রহ।
প্রচুর। আচ্ছা, আপনার তো বয়স প্রায় কত হলো?
ঠিক আছে,
ছিয়াশি বছর। আপনার অভিজ্ঞতা কি এই গাজন সম্বন্ধে?
মঙ্গল, মঙ্গল।
দেশের মঙ্গল কামনা হবে, অতি ভক্তের মঙ্গল কামনা হবে, পণ্ডিত তাদের হবে, এই জন্যই গাজনটা করা।
আর এত টাকার বাজেট, আমি যখন প্রথম করেছিলাম আমি শুনেছিলাম আপনার মুখ থেকেই যে পঞ্চাশ ষাট থেকে এক লাখের মধ্যে, এখন পনেরো লাখ টাকার বাজেট কিভাবে আপনি সংগ্রহ করছেন?
গ্রামের লোক সব সহযোগিতা করেছে, করছে, পাশাপাশি গ্রাম এসে আমাদের এত পয়সা তো নেই, আমরা গরিব মানুষ, হিন্দু মানুষ, হ্যাঁ, এগুলো করে খাই।
পাশাপাশি গ্রাম। তবে আজকে আমরা Sthaniya Sambad এর মাধ্যমে এই খবর ছড়িয়ে দেবো টোটাল বিশ্বব্যাপী যে আমাদের ঘাটাল সাব ডিভিশনের চন্দ্রকোনা থানার পুরশুড়ি গ্রামে যে ধর্মগাজন এর ইতিবৃত্ত।
বান ফোড়া হয়, তালা ভাড়া আছে, টাকা সব আছে, আছে এই
ওগুলো তো গাজনের অঙ্গ, ওগুলো তো হবে। এখানে দোল হয়, জীব ফোড়া হয়, সব কিছুই হয়। তবে বলবো যে এত বড় বিশাল অনুষ্ঠান আপনারা করছেন, খুব সুষ্ঠুভাবে করুন, ভালোভাবে করুন। পুরশুড়ি গ্রামে বিশাল ধর্মগাজন হচ্ছে, আমরা পেপার, টিভি, Sthaniya Sambad এর মাধ্যমে জানতে পারছি। এ সম্বন্ধে আপনি তো সব থেকে বয়স্ক ব্যক্তি, আপনার অভিজ্ঞতা কি?
এই গাজন তিনবার হয়েছে। ছোটোবেলায় একবার হয়েছে, দশ পাঁচ সাত দশ দশ বছর বেলায়, আর কোনো চোদ্দ পনেরো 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 ষোলো বছরে একবার হয়েছে, আমি করেছি। আর এই এখনও শেষ সময় ছিয়াশি বছর আমার বয়স, শেষকালীন এই আরম্ভ হয়েছে, করা হয়েছে, করা চলছে এখন।
আপনার কি ধারণা এরপরে আপনি আর দেখে যেতে পারবেন?
না না, এই গাজর কাটতেও পারবো না হয়তো মনটা করবে।
আচ্ছা, আমরা আমরা শুনেছি যে বারো বছর ছাড়া হয়, তাহলে পঁয়ত্রিশ বছর ছাড়া হলো কেন?
অর্থ অভাবে অর্থ তুলতে পারিনি, এই গাজর তো অত টাকা বাজেট খরচা করা যায়নি। প্রভুর দয়া কিছু আছে, এটা হয়নি সহজে। সিদ্ধান্ত ছিল বারো বছর আগে হবে, কিন্তু দুটো ছাগল ছিল, ছাগল মরে গেছে, ওই জন্যই করা হয়নি অর্থর অভাবে। এই অর্থ এবারে এখন গ্রাম্য পাশাপাশি গ্রামের লোক মানুষ আমাদেরকে উৎসাহিত দিয়েছে, সহযোগিতা করছে, তার জন্যই গ্রামটা সবাইকে নিয়ে এটা আমরা আনন্দিত হই।
ধন্যবাদ আপনাকে সব কিছু খুঁটিনাটি তথ্য দেওয়ার জন্য।